ইনফ্রাস্ট্রাকচার প্ল্যান নাই। এই ধরনের আগুন হলে মানুষের পাশে কিভাবে দাঁড়াবে বলেছেন, রাস্তাঘাটের অবস্থা দেখলেন আপনি। তো আমার মনে হয় আগামীতে যে এই জনগণের সরকারই আসবে ইনশাল্লাহ, ভালো করে সিরিয়াসলি এই এক্সপার্টিজ নিয়ে কাজ করার মতো মানসিকতা লাগবে। এবং এছাড়া এই কড়াইল বলেন, সাততলা বলেন, ভাসানটেক বলেন, এই জায়গাগুলিকে আসলে সিরিয়াসলি দেখতে হবে যে এই মানুষগুলির পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং তাদের রিহ্যাবিলিটেশন করার জন্য আমাদের।
আমরা যতটুকু জানি আপনি ঢাকা 17 আসন থেকে নির্বাচন করবেন এবং আপনার কি পরিকল্পনা আছে এই কড়াইল বস্তির এত দিন?
না, এটা তো আমার তো আসলে পরিকল্পনা এদেরকে রিহ্যাবিলিটেট করা, এটার জন্য এক্সপার্টিজ লাগবে। আমি দাঁড়িয়ে পলিটিক্যাল স্টেটমেন্ট দিলে তো হবে না। এই জায়গাটা কতখানি, কত মিটার জায়গা, কত কিলোমিটার জায়গা আছেন, এখানে কি কি প্রবলেম, কত মানুষ এখানে থাকে, লিগ্যাল ইললিগাল লাইন যেগুলি আছে, গ্যাস লাইন বলেন, পানির লাইন বলেন, এটা একটা এক্সপার্টিজের ব্যাপার। এটা আমি দাঁড়িয়ে রেডিমেড বলে দিলাম এটাই হবে, that would be a political statement. So আমি মনে করি যে ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ তাআলা এই সুযোগ দেয় আমাদেরকে, তাহলে অবশ্যই আমরা সেই এক্সপার্টিস করে বের করে যে কিভাবে আসলে এইটা মানুষের বসবাস উপযোগ্য করা যায় সেটা করতে হবে। আদারওয়াইজ এই কড়াইলে আগুনটা কিন্তু সচরাচরই হয়, না? আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করে ফায়ার এক্সটিংগুইশার দিয়েছি, কিন্তু ওইটা ইনাফ না।
এখন যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য আসলে আপনারা কি করবেন?
আমরা চেষ্টা করছি, আমরা একটা লিস্ট করছি এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, সমাজে যারা বিত্তবান, আমরা নিজেরা যারা পলিটিশিয়ান আছি, সবাই নিয়ে আমরা একটা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আমরা আলহামদুলিল্লাহ। আজকে সকালে, রাতে এবং কালকে থেকেও খাওয়া আমাদের চলবে। আর শুধু আমরা না, সাধারণ মানুষও অনেকে এগিয়ে এসেছে। তো সবাই আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এটা পলিটিক্যালের চেয়ে আমার মানবিক বেশি এই জিনিসটা, because সমাজের বিভিন্ন সেক্টরের মানুষরাই এখন এখানে আসতে চেষ্টা করছে। ঠিক আছে?
Thank you.
Side হবে।